দুটো পাপ করলে তাহাজ্জুদ নামাজের মধ্যে দোয়া করলেও সে দোয়া কবুল হবে না। কত ডেঞ্জারাস কথা, যে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুলের গ্যারান্টি দিয়েছে আমার বিশ্বনবী। কথা কি বুঝতে পেরেছেন? আমি এর আগে কি বলেছিলাম না আপনাদেরকে, তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল হয়। পাঁচটি সময় মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার সময়। এর মধ্যে most and the vital and main the time of কি মিড নাইট, শেষ রাত্রিতে বা দুপুর সময়, অর্থাৎ রাত্রি যখন শেষের দিকে পৌঁছে যায় তখন ওই সময় কিন্তু দোয়া কবুল হয়। আমার রব্বুল আলামিন শেষ রাত্রিতে ইলা সামাই দুনিয়া, তিনি প্রথম আকাশে এসে চলে আসে, এসে যান এবং এসে তিনি আবার বলি এখান থেকে, আমার রব্বুল আলামিন শেষ রাত্রিতে প্রথম আসমানে চলে আসেন, এসে তার বান্দাদেরকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, আলা কাযা ওয়া আলা কাযা হাত্তা তুলুইল ফাজর। আমার রব্বুল আলামিন তিনি শেষ রাত্রিতে প্রথম আসমানে চলে আসেন, এসে তার বান্দাদের উদ্দেশ্যে বলেন, আলা মিন মুস্তাগফিরিন, ও আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করেছো, তোমরা যদি পাহাড় পরিমাণও গুনাহ করে ফেলো, একটা বার চোখের পানিটা ছেড়ে দিয়ে আমার কাছে ক্ষমা চাও, তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ওই সময়টা তাহাজ্জুদের সময় কতটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু হাদিস, বুখারী শরীফের হাদিস, এটা গ্যারান্টি দিয়েছে আমার বিশ্বনবী। রব্বুল আলামিন বলে দিয়েছেন, আলা মিন মুস্তারজিকিন, ও কে আছো যে রিজিকের কম আছে, সমস্যার মধ্যে আছো, বিপদের মধ্যে আছো, অসুস্থতার মধ্যে আছো, ঝামেলার মধ্যে আছো, মনের মধ্যে অশান্তি, সুখ নাই, সুখ নাই, আমার কাছে চাও, আমি তোমাকে সুখী করে দিব। সেই সময়টা আল্লাহ ডাকেন, আল্লাহ ডাকেন, Allah is ready to give you, but we don't know how to ask to Almighty, when, where, we don't know. আমরা বুঝি না, আমরা বুঝতে চাই না, আমরা চলছি আমাদের মতো করে। তো সেই সময়টা তাহাজ্জুদের সময়ও যদি আপনি চান, তখনও কিন্তু আপনার দোয়া কবুল হবে না। দুটো পাপ করলে, কয়টি পাপ? দুটো পাপ। কি পরিমাণ ভয়ঙ্কর লেভেলের এই দুটো পাপ। এক নম্বর পাপ হচ্ছে যদি অন্যের সম্পদ নষ্ট করা হয়, অন্যের সম্পদ আত্মসাৎ করা হয়, অন্যের সম্পদ যদি ভক্ষণ করা হয়, অন্যের সম্পদে যদি আপনি দখলদারিত্ব করে ফেলেন, আপনি তাহাজ্জুদের সময় দোয়া করলেও সেই দোয়া কবুল হবে না। অন্যের সম্পদ আজকাল তো সবচাইতে বড় অপরাধ হয়ে গেছে, এটা সহজ হয়ে গেছে অন্যের সম্পদ নষ্ট করা, হুম, তাই না? এই যে ঘুষ, এটা অন্যের সম্পদ কি নষ্ট হয় না বলুন তো? এই যে বর্তমান সময় জমি নিয়ে যে অবস্থা, অন্যের সম্পদ কি নষ্ট হচ্ছে না একটু বলুন তো? অন্যের সম্পদ নষ্ট করা, এটা যদি করেন তাহাজ্জুদের সময় দোয়া করলে কোনো দোয়া কবুল হবে না, আপনার জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। খবরদার, খুব ডেঞ্জারাস ম্যাটার। এর মৌলিক কারণ হচ্ছে আমার বিশ্বনবীর একটা হাদিস, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
আমার নবী তিনি হাদিসের বর্ণনায় কি বলে দিয়েছেন? যদি কোনো বান্দা অন্য বান্দার কোনো হক নষ্ট করে ফেলে, কোনো সম্পদ যদি নষ্ট করে ফেলে, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন তাকে ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তাকে ক্ষমা না করে। যার হকটা নষ্ট করেছেন, যার সম্পদ আপনি নষ্ট করেছেন, ততক্ষণ পর্যন্ত তার সম্পদ যদি তিনি ক্ষমা না করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। এর মানে হক্কুল ইবাদ আর হক্কুল্লাহ, শুনেছেন না এই দুটি শব্দ? এই তো মাশাআল্লাহ শুনেছেন আপনারা। হক্কুল্লাহ।